সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে একটি দুটো মাত্র শব্দ নিয়ে। এই শব্দ হচ্ছে জয় বাংলা। এই জয় বাংলা স্লোগান, শব্দ বলবো না, জয় বাংলা স্লোগানের উপর ফোকাস করব। তবে তার আগে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি। Let's play the footage. হ্যাঁ, let's play.
এখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার রানিং, কি এর আবার ইলেকশন, সরকার রানিং, সরকার কি দায়িত্ব? যাই হোক, আমি বলি,
কিসের
এখন যদি
স্বৈরাচার কিসের জন্য এসেছে?
স্বৈরাচার বলে যে
এত মানুষ মারছে আপনি দেখেন নাই?
স্বৈরাচার বলে
এতগুলো যে মানুষ মারছে আপনি দেখেন নাই? এত মানুষ যে মারছে, 2000 মানুষ মারছে আপনি দেখেন নাই?
উনি কখনো উনি
আপনার কি চোখ নাই? চোখ নাই আপনার? আপনার কি চোখ নাই? আপনার কি চোখ নাই?
দর্শক শ্রোতারা, আমি আর প্লে করতে পারবো না। তাদের মায়ের বয়সী একজন মহিলাকে বা একজন নারীকে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলার কারণে বেদমভাবে পিটালো, তারপর পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। কিন্তু পুলিশ যারা নিজেদের হাতে আইন তুলে নিয়ে একজন নিরীহ মহিলাকে শুধুমাত্র একটি কথা বলার কারণে বেদমভাবে পিটালো, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নাই। এই দেশে কি আইন আছে? এই দেশে কি বাক স্বাধীনতা আছে? আমি যদি কাউকে প্রধানমন্ত্রী বলি বা আমার নেতা বলি, এটি কি অপরাধ? অপরাধ তো এইটাই, যখন এটি বলার কারণে অন্যায়ভাবে কারো উপর লাঠি পিটা করা হয় বা কাউকে মারধর করা হয়, এটাই তো অন্যায়।
এটা কোন দেশ? ছোট্ট একটি চিত্র দেখালাম, বুঝতে পারছেন? আপনারা এই ভিডিও ফুটেজে দেখেছেন পুলিশ ওই ভদ্র মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। উনি কি অ্যারেস্ট করার মতো কোনো অপরাধ করেছিলেন? উত্তর হচ্ছে না। শুধুমাত্র একটি কথা বলেছিলেন যে শেখ হাসিনা হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এটি বলা কি অপরাধ? আর এটি বলার কারণে যারা তাকে পিটালো, মারধর করলো, তাদের এই কাজটা অপরাধ না। বাংলাদেশের ইউনূসের রাষ্ট্রে এটি অপরাধ না। আইন কি বাংলাদেশে নতুন করে লেখা হয়েছে? যারা মারধর করলো তাদের মারধরটা অপরাধ না, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নাই। তাহলে বোঝা যাচ্ছে এই দেশে কোনো আইনের শাসন নাই। এর চেয়ে বড় প্রমাণ কি আর দেখানো যাবে? এই হচ্ছে আসল কথা। তো এইভাবে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের কোনো নেতা কর্মীকে পিটানোটা অপরাধ না। অপরাধ হবেই বা কেন? যারা ক্ষমতায় আছে তারা তো সবসময় বলে, স্লোগান দিয়ে থাকে, লীগ ধর জেলে ভর। তো লীগ ধরার দায়িত্ব কি তাদের হাতে নাকি পুলিশের হাতে? লীগের মানুষ যদি অপরাধ করে থাকে তাহলে পুলিশ তাদেরকে ধরবে। লীগ ধরার দায়িত্ব, পুলিশি দায়িত্ব কি জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিদের হাতে দেওয়া হয়েছে? তাহলে দেখা যাচ্ছে যে এই দেশে, এই বাংলাদেশে আইনের শাসন কলাপসড হয়ে গিয়েছে। এখানে কোনো আইনের শাসনই নাই। ইনু শুধুমাত্র এই দেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এমনটি না, জঙ্গলি রাষ্ট্রে পরিণত করেছে। এটা জঙ্গল, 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 কুল্লু জঙ্গল। ঠিক আছে, আরেকটি ভিডিও ফুটেজ দেখাই, কয়েকটা ফুটেজ আছে, বেশি হয়ে যাবে। আচ্ছা, এটি আমি আপনাদের সামনে প্লে করছি, let's play. এই দেখুন, একজন মানসিক ভারসাম্যহীন যুবককে পুলিশ মানে ইসলামিস্ট ছাত্ররা আক্রমণ করেছে, তার উপর হামলা চালিয়েছে। Let's play.
আপনি কি ছাত্রলীগ করেন?
বঙ্গবন্ধু ভালোবাসে এবং আওয়ামী লীগ ভালোবাসে বলছে, ভালোবাসো না আওয়ামী লীগ?
বলছো না? আমি বঙ্গবন্ধু ভালোবাসি।
আওয়ামী লীগ?
আওয়ামী লীগ করো?
হাসিনা? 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 হাসিনাকে ভালোবাসে না? হ্যাঁ,
মানে ওনাকে মানে ভালো।
ভালোবাসে নাকি হাসিনাকে? হাসিনাকে ভালোবাসে।
আওয়ামী লীগকে ভালোবাসে।
আচ্ছা দর্শক শ্রোতারা, যাকে তারা পিটাচ্ছে উনি হচ্ছেন একজন মানসিক ভারসাম্যহীন যুবক। এখন চিন্তা করে দেখুন, এই বাংলাদেশে মানসিক ভারসাম্যহীন, বুদ্ধি প্রতিবন্ধী, ল্যাংড়া আতুর, এদেরকেও পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়।
বুঝতে পারছেন? এখন কাউকে ভালোবাসা, ঘৃণা করা, এটিও আপনার কোনো অধিকারের পর্যায়ে পড়ে না। আপনি কাকে ভালোবাসবেন, কাকে ঘৃণা করবেন, কার সাথে সম্পর্ক রাখবেন, কার সাথে সম্পর্ক রাখবেন না, তাও নির্ধারিত হচ্ছে এই জামাতি ইসলামের অঙ্গীদের দ্বারা। তাহলে আপনার বাক স্বাধীনতা তো গেলই, আপনি কাকে ভালোবাসবেন না বাসবেন সেই চয়েসটা পর্যন্ত তাদের দ্বারা নির্ধারিত হয়। এখন আমি যদি কাউকে ভালোবাসি বলি, এটা কি আমার অপরাধ? বঙ্গবন্ধুকে ভালোবাসা বলার কারণে তাকে, এই ভারসাম্যহীন যুবককে মারধর করেছে এরা, এটি কি অন্যায় না? আর একটু দেখা যাক।
লেকে থাকে, আমি লেকে প্রত্যেকদিন যাই, আজকে ফার্স্ট দেখছি ওকে।
এখানে কেন আসছেন দেখি বলেন?
ওর সাথে কথা বলে লাভ নাই, আমি এডিক্টেড না, ওরে কিছু দিয়ে দিচ্ছি।
এডিক্টেড।
এই দেশটা কি কি মনে হচ্ছে আপনাদের? এই দেশটা গুন্ডাদের দখলে চলে গেছে, গুন্ডা মাস্তানদের দখলে চলে গেছে। এদের অবস্থা দেখে মনে হচ্ছে এই দেশে কোনো পুলিশ প্রশাসন কাজ করতেছে না, আর যদি করেও থাকে তাহলে তাদের ফেভারে কাজ করতেছে। এই জঙ্গিদের একটাকেও পুলিশ অ্যারেস্ট করবে না। এই যে এই ভারসাম্যহীন যুবককে তারা মারধর করেছে, এটি তো অন্যায়। এই অন্যায় কাজ করার জন্য পুলিশ কি তাদের একজনকে অ্যারেস্ট করেছে না করে নাই? খুব সম্ভবত তাকে অ্যারেস্ট করবে। আর একটু প্লে করে দেখাই।
আমাদের ভাইয়া বাসা ব্রাহ্মণবাড়িয়া, এগুলো আমরা জানি কি ককটেল
ওই বলতাছে আমরা আসার সময়
সত্য কথা, এগুলো দিয়ে তোমার কি কাজ? এগুলো দিয়ে কি কাজ?
আসার সময়
তাহলে কি কাজ এগুলো তোমার হাতে পাইলো কিভাবে?
আচ্ছা গেল এটা, আমি আর এটা প্লে করছি না, আর একটা ফুটেজ দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন, জয় বাংলা স্লোগান পেয়েই গ্রেফতার করে সেনাবাহিনী ও পুলিশ। এখানে আমি এটি প্লে করার আগে আমি একটি কথা বলতে চাচ্ছি। এই জয় বাংলা স্লোগানটা কি? এই জয় বাংলা স্লোগান আওয়ামী লীগের স্লোগান না। আওয়ামী লীগের নেতৃত্বে সারা দেশের মানুষ জয় বাংলা স্লোগান দিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এই জয় বাংলা স্লোগানের প্রতি এদের এত অ্যালার্জি কেন, এত আক্রোশ কেন? যদি জয় বাংলা স্লোগানের প্রতি এদের আক্রোশ থেকে থাকে তাহলে বুঝতে হবে এদের আক্রোশের জায়গাটা হচ্ছে 1971। 1971-এ অর্থাৎ 1971 সালে এই জয় বাংলা স্লোগানের মাধ্যমেই দেশ স্বাধীন করা হয়েছিল। এই জয় বাংলা স্লোগান শুনলে পরে পাক হানাদার বাহিনীর আত্মা কেঁপে উঠত। 1971 সালে তারা জয় বাংলা স্লোগান শুনলে পরেই তারা ওই জায়গার দিকে ধাবিত হতো জয় বাংলা স্লোগানধারীকে অ্যারেস্ট করার জন্য। তো আজকে যারা জয় বাংলা স্লোগান শুনলেই অ্যারেস্ট করে, এরা তো সেই 71 সালের পাক হানাদার বাহিনীর উত্তরসূরি। সেনাবাহিনী বলুন আর পুলিশ বলুন আর জামাত শিবির যাই বলুন না কেন, এরা তো সেই 1971 সালের প্রেতাত্মা। যারা জয় বাংলা স্লোগান শুনলে পরেই কোনো মানুষকে অ্যারেস্ট করে, মারধর করে, তারা সেই 1971 সালের স্বাধীনতা বিরোধী চক্র। আমি কি আর প্রমাণ করার কোনো কিছু বাকি রাখবো? একটা ছোট্ট উদাহরণ দেই। আমাদের গ্রামের মসজিদের ঘাটে আমার বাবার একটা রেডিও ছিল। উনি ওই রেডিওটা ওইখানে রেখে নামাজ পড়তে গিয়েছিলেন। ওই সময় জয় বাংলা স্লোগান ওই রেডিওতে ভেসে উঠে, রেডিওতে বেজে উঠে। পাক হানাদার বাহিনীর সদস্যরা ওই রেডিওটা, আমার বাবার রেডিওটা ওই জয় বাংলা স্লোগান শোনার কারণেই আছাড় মেরে ভেঙে ফেলে। এখন এই সেনাবাহিনীর সদস্য যারা, বাংলাদেশের এই সেনাবাহিনীর সদস্য যারা জয় বাংলা স্লোগান শুনলে পরে মানুষকে অ্যারেস্ট করে, তারা তো সেই একাত্তরের পাক হানাদার বাহিনীর সদস্যরা যারা জয় বাংলা স্লোগান শুনলে পরেই রেডিও টেলিভিশন ভেঙে ফেলতো, মানুষকে অ্যারেস্ট করতো। আর কি কোনো কিছু বাকি আছে? Let's play, ফুটেজটা একটু প্লে করে তো দেখাতেই হবে আপনাদেরকে।
জয় বাংলা স্লোগান পাওয়া গেছে।
জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে পুলিশ কিশোরদেরকে অ্যারেস্ট করতেছে। তাহলে বোঝা গেল জয় বাংলা স্লোগানটা অপরাধ, আর মুক্তিযুদ্ধটাও ছিল অবৈধ অপরাধ। পুরা মুক্তিযুদ্ধটাই হচ্ছে অবৈধ এদের কাছে। তো আমি একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি, তোমাদের কি বাপের ক্ষমতা হবে জিয়াউর রহমানকে কবর থেকে হাত কড়া লাগিয়ে, হ্যাঁ, তার কঙ্কালে হাত কড়া লাগিয়ে আদালতে তোলার? কারণ জিয়াউর রহমানও তো জয় বাংলা স্লোগান দিয়ে স্বাধীনতা যুদ্ধে, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা পাঠ করেছিল, সেও তো জয় বাংলা স্লোগান দিয়েছিল, বুঝতে পারছেন? আর জয় বাংলা স্লোগানটা আওয়ামী লীগের আবিষ্কৃত কোনো জিনিস না। ওইটা আমি একটি লাইভে বলেছি, জয় বাংলা স্লোগানটি সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার একটি কবিতাতে ব্যবহার করেছিলেন। ওই জয় বাংলা স্লোগানটা শুধুমাত্র 1971 সালের স্বাধীনতা যুদ্ধের স্লোগান ছিল এমনটি না, এই স্লোগানটা ছিল পাক ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়ার স্লোগান, লড়াইয়ের স্লোগান। রাজাকাররা এটাও বুঝলো না। আর একটু দেখাই। আচ্ছা, এরা সবাইকে অ্যারেস্ট করতেছে, শেষ পর্যন্ত শিশু কিশোরদেরকেও অ্যারেস্ট করতেছে। পৃথিবীর কোন সভ্য দেশে আর সভ্য দেশের আইনে আছে যে শিশু কিশোরদেরকে অ্যারেস্ট করতে হবে? এরা তো প্রাপ্তবয়স্ক না। এই ছেলেটার হাতে হাত কড়া লাগাতে এদের দিল কাঁপলো না? হারামির দল, বুঝতে পারছেন তো? এদের কাছে শিশু, নারী, বয়স্ক পুরুষ, 120 বছরের অশীতিপর বৃদ্ধ, মানসিক প্রতিবন্ধী, ভারসাম্যহীন ব্যক্তি, ছোট্ট বাচ্চা, কেউ নিরাপদ না। এরা সবার হাতে হাত কড়া লাগায় এবং এমনকি লাশের হাতেও হাত কড়া লাগায়, কি জানি লাশ পালিয়ে যায়। হ্যাঁ, আরেকটু, এটা দেখাইলাম, এখন আরেকটা দেখাই। আচ্ছা, এটা দেখাইছি না আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন, একটা কিশোর যুবক, এর বয়স 18 হয় নাই, তাকে জয় বাংলা, 13-14 বছরের কিশোর, হ্যাঁ, তাকে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য অথবা তার ব্যাগে স্বাধীনতা যুদ্ধের বই পাওয়ার জন্য, বই কিতাব পাওয়ার জন্য তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। বাঘের বাচ্চা, বীরের বাচ্চা, ভি সাইন দেখিয়ে সে তার গ্রেফতারিকে মেনে নিয়েছে, বুঝতে পারছেন তো? তার বয়স 13-14 বছর, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। এটা কি কোনো সভ্য দেশ? কোনো সভ্য দেশে এটি হয়? তো জয় বাংলা স্লোগান থামানো যাবে না। জয় বাংলা শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্লোগান না, এটি 1947-এও ছিল পাক মানে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধের লড়াইয়ের স্লোগান। এটি ভারত উপমহাদেশের স্লোগান, বুঝতে পারছেন তো? দর্শক শ্রোতারা, এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। জয় বাংলা, পারলে আমাকে অ্যারেস্ট করিস। Thank you so much.